আসসালামু আলাইকুম, আমি ইসরাফিল সুজন আপনাদের সাথে শেয়ার করছি এক দারুণ অভিজ্ঞতা। আজ আমরা এসেছি চট্টগ্রামের ডিসি পার্কে কাদরা হামেদিয়া দাখিল মাদ্রাসার শিক্ষা সফরের অংশ হিসেবে। প্রকৃতির মাঝে আমাদের এই দিনটা কেমন কাটলো সেটা দেখতে থাকুন এই ভিডিওতে। এই পার্কটি চট্টগ্রামের অন্যতম সুন্দর একটি জায়গা। এখানে এলে মনটাই ভালো হয়ে যায়। একদিকে লেকের নীল জল, অন্যদিকে বিশাল সবুজ এলাকা, সত্যি অসাধারণ। আমাদের স্টুডেন্টদের আনন্দ যেন দেখার মতো। তারা প্রকৃতির মাঝে সময় কাটাচ্ছে, নতুন কিছু শিখছে। শিক্ষা সফর শুধু বইয়ের বাইরে শেখার সুযোগই দেয় না, বরং বন্ধুদের সাথে স্মৃতি তৈরিরও একটা দারুণ উপায়।
চট্টগ্রাম ডিসি পার্ক চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাট এলাকায় অবস্থিত একটি মনোরম পার্ক। 2023 সালের জানুয়ারি মাসে চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের কাছে একটি সরকারি জমি দখলমুক্ত করে সেখানে এই পার্কটি প্রতিষ্ঠা করা হয়। দুবাইয়ের মিরাকেল গার্ডেনের আদলে তৈরি এই পার্কে 136 প্রজাতির 2 লক্ষাধিক ফুলের গাছ রয়েছে, যা বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাগান হিসেবে পরিচিত। প্রতি বছর শীতকালে ডিসি পার্কের মাসব্যাপী ফুল উৎসব অনুষ্ঠিত হয়, যেখানে দর্শনার্থীরা বিভিন্ন প্রজাতির বাহারি ফুল, ঘুড়ি উৎসব, পিঠা উৎসব, নৌকা প্রদর্শনী, চিত্র প্রদর্শনী এবং মিউজিক ফেস্ট উপভোগ করতে পারেন। পার্কের ভেতরে রেস্টুরেন্ট, নৌকা ভ্রমণ ও kayaking, sunset view point, selfie corner, kids zone এবং ফিশিংয়ের ব্যবস্থা রয়েছে। ডিসি পার্ক সপ্তাহের প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ টিকিটের মূল্য 50 টাকা, যা অনলাইনে পাওয়া যায়। চট্টগ্রাম শহরের যে কোনো স্থান থেকে বাস বা সিএনজিতে ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের কাছে বন্দর টোল রোডে অবস্থিত ডিসি পার্কে সহজেই পৌঁছানো যায়। শীতকাল ডিসি পার্ক ভ্রমণের জন্য সেরা সময়, কারণ তখন বিভিন্ন প্রজাতির ফুল ফোটে এবং উৎসবের আয়োজন হয়। তবে ছুটির দিনে ভিড় বেশি হতে পারে, তাই সে অনুযায়ী পরিকল্পনা করা উচিত।
ডিসি পার্ক চট্টগ্রাম প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য একটি আকর্ষণীয় স্থান, যেখানে পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো যায় এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। একটি সুন্দর দিন শেষ হলো, কিন্তু স্মৃতিগুলো রয়ে গেল। এই সুন্দর মুহূর্তগুলো স্মরণীয় রাখতে চাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো অভিযানে। আল্লাহ হাফেজ।